বিসমিল্লাহ রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংক লোনে গাড়ি কেনার নতুন ঠিকানা নাহিদ ট্রেডার্স, এবং নতুন নতুন গাড়ি পাবেন জাপান থেকে ইম্পোর্ট করা গাড়ি, একেবারে নতুন গাড়ি, কোনো পুরাতন গাড়ি না। পুরাতন গাড়ির জন্য কেউ ফোন দিবেন না। আর আমার সামনে আছে নাহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলম ভাই,
আপনাদের সিস্টেম কি নাহিদ ভাই?
আমাদের সিস্টেম হলো ব্যাংক লোনের মাধ্যমে যে কোনো গাড়ি যে কেউ নিতে পারবে।
ডকুমেন্টস কি কি লাগবে?
ডকুমেন্টস লাগবে ওনার ভোটার আইডি, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, আর ব্যবসা করলে ব্যবসা ট্রেড লাইসেন্স।
আর গ্রান্টেড লাগবে?
গ্যারান্টেড লাগবে, ঢাকা বাড়ি থেকে গ্যারান্টেড লাগবে না।
এখন আমরা পাঁচটি গাড়ি দেখাবো।
জি
কি কি গাড়ি থাকছে? নোয়া
হ্যাঁ, নোয়া গাড়ি, অ্যাকোয়া থাকছে, এক্সিও, এক্সিও থাকছে, অ্যাকোয়া।
থাকছে, অ্যাকোয়া থাকছে, এক্সিও থাকছে, এক্সিও থাকছে, অ্যাকোয়া। সর্বপ্রথম আমরা নোয়া দিয়ে শুরু করি।
জি নোয়া গাড়ি দেখাবো।
এটা এটা ডিটেলসটা বলেন।
এটা হলো দুই হাজার আঠারো মডেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
হ্যাঁ, এটা টোটাল দাম হচ্ছে সাতত্রিশ লাখ, আর এটা হলো আপনার পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট, বাইশ লাখ টাকা লোন হবে।
পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বাইশ লাখ টাকা লোন,
এই বাইশ লাখ টাকা ষাট মাসে পরিশোধ করবে।
মানে ষাট কিস্তিতে পাঁচ বছরে পরিশোধ করবে।
জি, পাঁচ বছরে পরিশোধ করতে পারবে।
আচ্ছা, এবং আপনারা তো কোনো লোন দেন না?
না না না, ব্যাংক লোন হবে,
নাহিদ ট্রেডার্স কোনো লোন দেয় না, লোন দিবে ব্যাংকে।
ব্যাংক দিবে।
এবং গাড়িটি দেখতে পাচ্ছেন তেলের গাড়ি, এটা কি তেল না হাইব্রিড?
এটা তেলের গাড়ি, তেলের গাড়ি।
অকটেন ড্রাইভের গাড়ি। বাম পাশে প্রজেকশন লাইট এবং গ্রিলটা দেখতে পাচ্ছেন,
হুম,
ডান পাশে প্রজেকশন লাইট এবং নিচে ফগ লাইট।
জি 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 জি
এবং এই যে দেখেন ক্যামেরা, সেন্সার ক্যামেরা, এবং গ্লাসগুলি দেখেন, অসাধারণ গাড়ি।
হ্যাঁ, সেন্সার ক্যামেরা এটা। হুম, জি,
এবং টায়ারগুলি একেবারে আলহামদুলিল্লাহ নতুন।
গাড়ির সাথে
আচ্ছা, নতুন গাড়ি দেখানোর কিছু নয়, তারপর আমরা দেখা দিচ্ছি।
পুশ স্টার্ট, আইডল স্টপ। এই যে দেন দেন দেন, এই যে পুশ স্টার্ট, আইডল স্টপ আছে কিন্তু, আইডল স্টপ আছে কিন্তু, পাওয়ার ডোর আছে।
আচ্ছা, ড্যাশবোর্ডটা একটু দেখালোই বস। এবং মাস্টার কিগুলি দেখেন, এবং ব্ল্যাক উডেন।
হ্যাঁ, পাওয়ার ডোর আছে। এই যে আবার কন্ট্রোলার আছে, স্টার্টিং কন্ট্রোলার আছে, push start, idle stop.
আচ্ছা, push start, Idle stop, তারপরে power door,
হ্যাঁ, idle stop, power door, door power, হ্যাঁ, অপটিক মিটার।
অপটিক্যাল মিটার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসি টাচ, এবং সিলিংটা অসাধারণ।
হুম, জি জি, এসি টাচ, হ্যাঁ, ব্ল্যাক ব্ল্যাক সিলিং।
এবং এই যে দেখেন জাপান থেকে আসছে, এখনো পলিথিন খোলা হয়নি, একেবারে কম ইউজ হচ্ছে।
জি জি
মাইলেজ কত বস?
জি, মাইলেজটা দেখা দেবো, ওই যে চুয়াত্তর হাজার মাইলেজ।
আচ্ছা, মাইলেজটা দেখা যান থাক। আচ্ছা, এই যে অনলি ফর চুয়াত্তর হাজার মাইলেজ, কোনো হাইট করা নাই, অরিজিনাল মাইলেজ।
জি, only original mileage, one door power,
আর দুই দরজা কি power? One door power. একটু দরজাটা খোলেন তো।
ওই পাশেটা পাওয়ার।
ও আচ্ছা, ওই পাশেটা পাওয়ার।
জি,
এবং এই যে ভিতরে দেখেন, এবং এবং ক্যাপ্টেন সিট দেখতে পাচ্ছেন।
ক্যাপ্টেন সিট, তাহলে এর মধ্যে ক্যাপ্টেন সিট কম হয়, এর মধ্যে ক্যাপ্টেন সিট আছে, দেখছেন? জি,
ওকে, এবং দেখেন নতুন গাড়ি দেখানো কিছু নাই, তারপর আমরা দেখা দিচ্ছি জাস্ট। এবং ব্যাকলাইটগুলি এলইডি ব্যাকলাইট না?
জি, এলইডি ব্যাকলাইট।
এই যে দেখতে পাচ্ছেন এলইডি ব্যাকলাইট, ফোর স্টারের গাড়ি।
জি
এবং ভিতরে ইউজ পরিমাণ স্পেস। এবং দেখেন এখানে সিএনজি করতে পারবেন এবং মালামাল রাখতে পারবেন। চাকার কন্ডিশন নতুন। একটু দরজাটা খোলেন তো বস, বাম পাশের দরজা পাওয়ার। এই যে দেখেন, এবং দুই দুইটি স্পিকার আছে না?
জি জি হ্যাঁ, স্পিকার আছে।
এবং এই যে দেখেন,
ও ভালো করে দেখান, হ্যাঁ ভিতরটা দেখান, ভালো করে দেখান।
এবং ব্ল্যাক উডেন,
হ্যাঁ,
ব্ল্যাক উডেন, এই যে দেখেন, এই সিটগুলি দেখেন,
আসসালামু আলাইকুম।
আটকায় দেন।
জি,
চাকার কন্ডিশন গুড। টয়োটা অ্যাকোয়া এবং আটটি গাড়িতে সেন্সার এবং সামনে ক্যামেরা আছে, সেন্সার ক্যামেরা।
অ্যাকোয়া, অ্যাকোয়া, হ্যাঁ জি জি জি, ক্যামেরা আছে, সেন্সর ক্যামেরা আছে, বডি সেন্সর আছে, প্রজেক্টর, অরিজিনাল প্রজেক্টর হেডলাইট, এবার লেদার সিট, এর ভিতরে লেদার সিট।
এটা ডিটেলসটা বলেন। আচ্ছা, প্রথমে আমরা ডিটেলসটা বলেন।
এটা মডেল হলো দুই হাজার উনিশ, জি উনিশের মডেল।
উনিশের মডেল। আচ্ছা, ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ। ক্যাশ দিতে হবে কত?
জি হ্যাঁ,
ক্যাশ কত?
সাত লাখ পঞ্চাশ দিব ক্যাশ,
নগদ টাকা নিলে
নগদ দিলে তেইশ লাখ পঞ্চাশ।
তেইশ লাখ পঞ্চাশ।
জি,
এবং দেখেন ছোট ফ্যামিলির জন্য অসাধারণ গাড়ি, প্রজেকশন লাইট।
অনেক সুন্দর গাড়ি। জি, অরিজিনাল প্রজেক্টর হেডলাইট, দেখছেন, বডি সেন্সার।
এবং এই যে হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, টোটালে আটটা বডি সেন্সার।
হ্যাঁ, তিনটা, চারটা, আটটা, আটটা বডি সেন্সার আছে।
এবং সামনের লুকটা দেখেন,
জি
এবং ডান পাশের হেডলাইট প্রজেকশন লাইট, নিচে ফগ লাইট,
জি জি, এটা কিন্তু leather, leather seat power, leather seat, leather seat, হ্যাঁ এটা লেদার প্যাকেজ।
ও সিট leather. আচ্ছা, চাকার কন্ডিশন ইনশাল্লাহ দুই আড়াই বছর চলবে।
চাকা কিন্তু বড় সাইজ চাকা,
এবং হাইব্রিড গাড়ি।
হ্যাঁ হাইব্রিড গাড়ি, বড় সাইজ চাকা।
রেইন শেডগুলি দেখেন, এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়াল না, এবং push start, push control starting, A C touch, সাথে পাচ্ছেন ডিভিডি প্লেয়ার এবং লেদার সিট। এই সিটগুলি একেবারে লেদার। রেইন শেডগুলি দেখেন, নতুন গাড়ি দেখানো কিছু নয়, তারপর আমরা দেখা দিচ্ছি লেদার সিট, দরজার প্যাড এবং চাকার কন্ডিশনগুলি ইনশাল্লাহ অনায়াসে দুই বছর যাবে। এবং পিছন সাইডটা দেখেন অসাধারণ, এবং লাইটগুলি দেখেন, ফোর স্টারের গাড়ি। এবং গাড়িটি টয়োটা অ্যাকোয়া।
পিছনে হিউজ পরিমাণ জায়গা, সিলিংটা দেখেন, চাকাগুলো ইনশাল্লাহ দুই বছর যাবে। ডান পাশ থেকে দরজার প্যাড থেকে আরম্ভ করে এবং ড্যাশবোর্ডটা লেদার বস, এই যে দেখেন ড্যাশবোর্ডটা লেদার এবং প্রত্যেকটা জায়গায় উঠেন।
জি, উনিশের মডেল,
দুই হাজার এক জিও দুই হাজার উনিশের মডেল,
হ্যাঁ, E X package push start, E X package push start.
EX Push start মানে সবচেয়ে হাই গ্রেডের।
জি, হাই গ্রেডের গাড়ি।
এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট চোদ্দ লাখ, চোদ্দ লাখ।
চোদ্দ লাখ। আর ক্যাশ টাকা দিয়ে নিলে?
এটা লোন পাস হয়ে গেছে, এটা চোদ্দ লাখ টাকা ডাউন, যে লোন পাস করা।
ও আচ্ছা, এটা লোন পাস করা, তাহলে ডকুমেন্টস কি দিতে হবে?
শুধু বর্ডার আইডির ছবি, আর কিছু লাগবে না।
আর কিছু না। যারা লোন করতে পারতেছেন না তারা একেবারে মাত্র নাম্বার হয়েছে না,
জি, মাত্র নাম্বার হচ্ছে অনলি একটা কিস্তি গেছে গত মাসে।
মাত্র নাম্বার হয়েছে এই গাড়িটি দেখতে পারেন। কাগজপত্র ঝামেলা থাকবে না, শুধু ভোটার আইডি কার্ডের ছবিতে গাড়ি নিতে পারবেন।
জি
দুই হাজার উনিশের মডেল। আচ্ছা, লাইটগুলি প্রজেকশন হেডলাইট এবং নিচে ফগ লাইট এবং সামনে পিছনে দুই দুইটি বাম্পার লাগানো আছে এবং বাম পাশে এই যে দেখেন প্রজেকশন লাইট, নিচে ফগ লাইট এবং সেন্সার ক্যামেরা না?
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট। জি, নিচে ফগ লাইট। জি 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 জি, সেন্সার ক্যামেরা।
আচ্ছা, এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ দেড় থেকে দুই বছর চলবে। এবং বাম পাশ থেকে এই যে দেখেন ড্যাশবোর্ডটা এবং push start, A C touch, T V navigation, back camera সবকিছু আছে। এবং বাম পাশ থেকে দেখেন পিছনের সিট থেকে আরম্ভ করে সবকিছু একেবারে ফ্রেশ। এবং ব্যাকলাইটটা দেখেন এবং ফোর স্টারের গাড়ি, ব্যাকলাইট এবং ফোর স্টারের গাড়ি, একেবারে নতুন গাড়ি, করোলা এক্সিও। বাম পাশের ব্যাকলাইট এবং দেখেন উনিশের মডেল এবং ইউজ পরিমাণ জায়গা দেখতে পাচ্ছেন। এটার সাথে পাবেন জগ হুলের স্লিভার, ব্যাকলাইটগুলি একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এবং ডান পাশ থেকে পুরো সিট দেখেন, নতুন সিট কাভার, দামি সিট কাভার লাগানো। যে ভদ্রলোক গাড়িটি নিচ্ছিল গাড়ির কোনো সমস্যা নাই, কিন্তু তাদের টাকা পয়সা ক্রাইসিসের কারণে আর গাড়িটি নিতে পারে নাই। যারা ছোট ফ্যামিলি ব্যবহার করার জন্য গাড়ি খুঁজতেছেন, স্কুল ডিউটি, অফিস ডিউটি, শপিংয়ে যাবেন, যে কোনো জায়গায় বেড়াতে যাবেন, টয়োটা অ্যাকোয়া।
এক্সিও।
টয়োটা অ্যাকোয়া এবং সবার সাধ্য এবং সাধ্যের মধ্যে থাকবে। এবং এটা ডাউন পেমেন্ট কত?
সাত লাখ।
সাত লক্ষ টাকা ডাউন পেমেন্টে দুই হাজার উনিশের গাড়ি পেয়ে যাবেন।
জি, উনিশের গাড়ি জি
আর কি লাগে? এবং প্রজেকশন লাইট, হাইব্রিড গাড়ি।
জি, হাইব্রিড গাড়ি।
এটার সিস্টেমটা কি বস?
এটা সাত লাখ টাকা ডাউন পেমেন্ট, এর দাম হয়েছে একুশ লাখ।
একুশ লাখ।
একুশ লাখের মধ্যে সাত লাখ টাকা ডাউন পেমেন্ট আর চোদ্দ লাখ টাকা ব্যাংক লোন হবে।
আর ব্যাংক লোনে নিলে পাঁচ বছরের ষাটটা কিস্তি দিতে হবে।
হ্যাঁ, পাঁচ বছরে ষাট টাকা কিস্তিতে পরিশোধ করতে হবে।
আচ্ছা, আমরা একটু গাড়িটা দেখাই।
গাড়িটা দেখান।
প্রজেকশন হেডলাইট
জি,
এবং হালকা পাতলা বডি কিট আছে।
নতুন গাড়ি। জি, নতুন গাড়ি কিন্তু।
আচ্ছা, এবং সেন্সার ক্যামেরা,
হুম,
টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ দেড় থেকে দুই বছর চলবে।
সালাম আলাইকুম।
এবং ডান পাশ থেকে দেখেন চমৎকার একটি গাড়ি, এই যে দেখেন। এবং পিছনের ব্যাকলাইট থেকে আরম্ভ করে দেখেন এলইডি ব্যাকলাইট, টয়োটা অ্যাকোয়া এবং ফোর স্টারের গাড়ি, হিউজ পরিমাণ স্পেস, সিলিংটা অসাধারণ এবং ফোর স্টারের গাড়ি। বাম পাশ থেকে দেখেন, বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা এবং push start, cruise control starting, A C touch, সাথে পাচ্ছেন T V navigation, back camera. Toyota Axio উনিশের গাড়ি, এটা হাইব্রিড না তেল?
উনিশের মডেল। হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি, অকটেন ড্রাইভার গাড়ি।
অকটেন ড্রাইভের গাড়ি। এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট তেরো লাখ একদম।
আর ক্যাশ টাকা দিয়ে নিলে?
ক্যাশ টাকা এটার হবে না, এটা ব্যাংক লোন পাস হয়ে গেছে।
আচ্ছা, এটাও ব্যাংক লোন পাস, মানে দুই দুইটি গাড়ি ব্যাংক লোন পাস।
হ্যাঁ জি, ব্যাংক লোন পাস হয়ে। জি জি,
এবং কয় বছরের কিস্তি বাকি আছে?
পাঁচ বছরের কিস্তি, ষাট কিস্তি।
পাঁচ বছরের ষাট কিস্তিতে গাড়ি পরিশোধ করতে হবে।
জি জি,
অকটেন ড্রাইভের গাড়ি, সহজে অকটেন ড্রাইভের গাড়ি পাবেন না।
অকটেন ড্রাইভার গাড়ি।
এই যে প্রজেকশন লাইট, আর আপনার কাগজপত্র ঝামেলা নাই, শুধু হ্যাঁ ভোটার আইডি কার্ড আর ছবিতে গাড়ি নিতে পারবেন।
জি না, জি, ভোটার আইডি ছবি।
আচ্ছা, এবং টায়ারগুলি মিনিমাম দেড় থেকে দুই বছর চলবে। এই যে দেখেন এসি টাচ, এই যে দেখেন সিট সিটগুলি এখনো গাড়ি এক এক কিলোমিটারও চলে নাই।
না না, এটা চলছে জাপান থেকে যে পোর্টে আইছে, পোর্টে থেকে ঢাকা আইছে, বাংলাদেশে চলছে না, ইয়ে থেকে আসছে না, পোর্টে থেকে শোরুমে আইছে না, পোর্টে থেকে তো শোরুমে আইছে চাইলা।
না, বাংলাদেশে এক কিলোমিটারও চলে নাই। ও আচ্ছা, ওইটা এমনি এমনি নেওয়ার পর তো আর ইউজার চালায় নাই।
না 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 না, এটা কোনো ইউজ হয় না এমনি।
ব্যাকলাইট গুলি দেখতে পাচ্ছেন, করোলা এক্সিও এবং ফোর স্টারের গাড়ি।
এবং দেখতে পাচ্ছেন তেলের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, সাথে পাচ্ছেন স্পেয়ার টুলস এবং ফোর স্টারের গাড়ি
জি, ফোর স্টার গাড়ি।
এবং দুই হাজার উনিশের মডেল, স্টিকার লাগানো আছে। দেখেন অরিজিনাল সিট,
আসসালামু আলাইকুম। জি জি
এই যে দেখেন।
আছে, দেখতে পারেন।
বস একটু ঠিকানাটা বলেন শোরুমের,
আমাদের ঠিকানা আছে Dhaka Rampura bridge, Aftabnagar, Aftabnagar main road, B block, Nahid traders.
এবং
Aftabnagar main road, B block, Nahid traders.
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
জি জি অবশ্যই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপত্তা থাকবেন।
জি ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।